একটা প্রবাদ আছে, শীতকালে পান, পানি, পিঠা, এই তিন জিনিস মিঠা। আসলেই ঠিক। শীত থাকতে থাকতে আবারও পিঠা তৈরি করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এটা হলো নারিকেলের দুধ। এটা দিয়ে ডো তৈরি করব, তারপরে পিঠা বানাবো। স্বাদ মতো লবণ দিলাম। নারিকেলের দুধটা আর একটু জাল হোক। ডিপ ফ্রিজে রাখা চালের গুঁড়াগুলো বের করে নিলাম। পৌষ সংক্রান্তিতে আমরা চালের গুঁড়ো করেছিলাম, তো আমি কিছুটা গুঁড়ো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কি সুন্দর রয়েছে দেখুন। ভিজা চালের গুঁড়োই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, খুব সুন্দর রয়েছে, কিছুই হয় নাই। ফ্রিজের নর্মালে এভাবে চালের গুঁড়ো রাখলে নষ্ট হয়ে যাবে। ডিপ ফ্রিজে রাখাতে কিছুই হয় নাই। এভাবে করে 6 মাস 1 বছরে রাখা যাবে। কিছুক্ষণ আগে নামিয়েছি, তাই একটু চাকা হয়ে আছে। চাকাটা ভেঙে নিয়ে গুঁড়োগুলো একটু চালন দিয়ে চেলে নেব। অতিরিক্ত ঠান্ডার কারণে হাত দিয়ে ধরা যাচ্ছে না। চাকাসহ গরম জলে চাউলের গুঁড়া দিলে ওই চাকাগুলি চাকাই থেকে যাবে, ভিতরে ভাঙবেও না, সিদ্ধও হবে না, ডোটা ভালো হবে না, তাই চেলে দিচ্ছি। খুব সুন্দর মতো সবগুলো চাউলের গুঁড়ো চেলে নিয়েছি। এদিকে নারিকেলের দুধটাও জাল হয়ে একটু কমে আসছে। গতকাল সন্ধ্যার সময় বড় সাইজের একটা নারিকেল কুড়িয়ে ব্লেন্ড করে জল দিয়ে দুধটা বের করে ফ্রিজের নর্মালে রেখেছিলাম। এখন অয়েলটা উঠিয়ে নিয়েছি। মুখে দিয়ে দেখেছি নারিকেলের দুধটা মিষ্টি মিষ্টি লাগছে। এটা দিয়ে পিঠা তৈরি করলে দারুণ লাগবে খেতে। পরিমাণ মতো চাউলের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। এখন দেব কোরানো নারিকেল। দুইটা নারিকেল ভেঙেছিলাম গতকাল, একটা দিয়ে অয়েল উঠিয়েছি আর একটা কুড়িয়ে বক্সে রেখে দিয়েছি। চুলার তাপটা কমিয়ে 5 মিনিট চুলার উপর রাখার পর ডোটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নারিকেলটা মিশিয়ে নামাবো। দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। নারিকেলের দুধটা নষ্ট হলো না, সুন্দর একটা কাজে লেগে গেল, খেতেও দারুণ লাগবে।
কয়েকটা পিঠা পাকিয়ে নিয়েছি, আরও কয়েকটা হবে। গুড় চিনি ছাড়া এই পিঠাগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। আর ওনার তো একটু সুগারের সমস্যা আছে, তাই এই পিঠা খুবই প্রিয়। এখন দিনের 11টা বাজে। গতকাল সন্ধ্যার সময় যখন কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করার জন্য নারিকেলটা প্রসেসিং করেছিলাম, তখনই প্ল্যান করে রেখেছি এই নারিকেলের দুধ দিয়ে পিঠা তৈরি করব। তো এখন ডো তৈরি করে পিঠাগুলো রেডি করে চুলায় বসিয়ে দিয়ে হলুদ চা বানাবো। আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলে এই পিঠাকে বলে সাইয়া পিঠা বা গোল্লা পিঠা। আমার হাতে এই পিঠাগুলো সুন্দর হয় না। গতবার আমার মেয়ে যখন আসছিল সোমা, ও বানিয়েছিল, একেবারে দুই দিকে চোখা চোখা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার হাতে তেমন সুন্দর হয় না। তারপরও পিঠাগুলো বানিয়ে নিয়েছি, একটু বড় সাইজ হয়েছে। অনেকে আরও ছোট করে বানায়। একটা পাতিলের মুখে পরিষ্কার একটা কাপড় বেঁধে দিচ্ছি। কাপড়টা দেখতে ভালো লাগছে না, আপনারা হয়তো ভাববেন এটা ময়লা। আসলে এই কাপড়ের রং ছিল সোনালি, অনেক বছর পর্যন্ত বিভিন্ন কাজে ব্যবহার হয়, তাই এরকম হয়ে গেছে। এরকম 2-3টা কাপড় আছে। তো আমি কাজের শেষে কাপড়গুলো পরিষ্কার করে ধুয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে একটা বক্সে ঢুকিয়ে রেখে দিই। তাড়াতাড়ি ভাপ উঠানোর জন্য গরম জল দিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখবো। এই সুযোগে আমি হলুদ আর গোলমরিচ একসাথে বেটে নেব। এখানে 2 ইঞ্চি পরিমাণ হলুদ নিয়েছি, কাঁচা হলুদ, আর গোলমরিচ নিয়েছি 20-25টা। 2-3 বার করে বেটে একেবারে মিহি করে নেব। প্রতিদিনের মতো আজকের পর্বটিও আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হলুদ আর গোলমরিচ মিহি করে বেটে নিয়েছি। এখন 2 গ্লাসে প্রথমে হিমালয়া পিঙ্ক সল্ট দিয়েছি 1 চিমটি করে। এরপরে সম পরিমাণে বাটা হলুদ দিয়ে দিলাম। এখন দেব কুসুম গরম জল। কোল্ড প্রেস কোকোনাট অয়েল একেবারে শেষ হয়ে গিয়েছিল, তো এখন হলুদ চায়ের সাথে খাওয়ার জন্য গতকাল সন্ধ্যার সময় যে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরির প্রসেসিং করেছিলাম, তো অয়েলটা আজ সকালে উঠিয়ে ঘুঁটে একটু ঢাকা দিয়ে রেখেছি। ওখান থেকে আমি 2 চামচ করে অয়েল দিয়ে দিলাম। তো এটা আরও কিছুক্ষণ বাইরে থাকবে। বিকালবেলায় এই তেলটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো, তারপরে শক্ত হয়ে উপরে জমাট বেঁধে যাবে। তখন উপরে জমে যাওয়া ওই শক্ত অয়েলটা ভেঙে ভেঙে একটা কৌটোতে রেখে দেব, তাও নর্মাল চেম্বারে। দুইজনে 2 গ্লাস হলুদ চা খেয়ে নিলাম। এখন পিঠাগুলো হয়ে গেছে, এখন আমরা পিঠা খাবো।
এই পিঠা গরম গরম খেতে এক স্বাদ, ঠান্ডা হলে আরেক স্বাদ। পিঠাগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আর ভিতরটা মনে হচ্ছে যেন একটু ফাঁপা হয়েছে, কারণ ওই নারিকেলের দুধ আছে আর কোরানো নারিকেল আছে তার জন্য। এগুলি ওনাকে দিয়ে আসি। আমার জন্য একটু খেজুর গুড় নিলাম। আমার কোনো সুগারের সমস্যা নাই, তারপরেও আমি সুগার একটু এড়িয়ে চলি। তো পিঠা খাওয়ার সময় একটু না খেলে ভালো লাগবে না। খাঁটি খেজুর গুড় পিঠার সাথে দারুণ লাগছে খেতে। তো গুড়টাকে একটু জল দিয়ে জাল করে একটু ঝোলা করে নিলে আরও বেশি ভালো লাগতো এই পিঠা খেতে। একজন মানুষ তাই আর করলাম না। হাতটা ধুয়ে নিয়ে কয়েকটা পিঠা উঠিয়ে নিচ্ছি আমার জন্য। রুমারা থাকতে একদিন এই পিঠা বানিয়েছিলাম, তখন ঝোলা গুড় দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছিল। এখন দিনের 1টা বাজে। চাউলের সাথে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আলু ভর্তা করব। এদিকে মাসকলাইয়ের ডাল রান্না করব। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ দিলাম, 1 চামচের কম গুঁড়ো মরিচ দিয়েছি। ধনিয়া, জিরা, আদা একসাথে বাটা। হাফ চা চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর একটুখানি আদা একসাথে বেটে নিয়েছিলাম। সরিষার তেল, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন হাত দিয়ে ডালটাকে ভালো করে মাখিয়ে দেব। এই পদ্ধতিতে আমার মা, শাশুড়ি মা এনারা মাসকলাইয়ের ডাল রান্না করতেন। হাতটা ধুয়ে সামান্য জল দিয়েছি, এখন দিচ্ছি ফোটানো গরম জল। তাড়াতাড়ি বলক এসে যাবে। একদিকে ভাত, আরেকদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডাল ভাত সিদ্ধ হতে থাক, এদিকে আমি সবজি কেটে নিচ্ছি। কেটে নিয়েছি ফুলকপি, শালগম আর অল্প 2-3 পিস মূলা। কুচিয়ে নিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। একটা টমেটোও কেটে নিচ্ছি। টমেটোটা উপর দিয়ে ধুয়ে নিয়েছি। কাটাকুটি শেষ, ভাতের মাড় গালানো হয়ে গেছে। এখন ডালটা দেখি, এটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরেও ঢাকা দিয়ে রাখবো আর একটু সিদ্ধ হোক। এদিকে সবজিটা ভেজে নেব। আলু ভর্তার জন্য কয়েকটা শুকনো মরিচ টেলে নিলাম। এই তেলেই কেটে ধুয়ে রাখা সবজিগুলো ভেজে নেব। এখানে একটা শালগম দিয়েছি ছোট সাইজের, কয়েক পিস ফুলকপি আর 2-3 টুকরো মূলা। সবজিতে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সুন্দর মতো সবজিগুলো ভেজে নেব। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। দুই চুলায় রান্না বসালাম। এদিকে ডালটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, ঘুটে নিচ্ছি।
মাসকলাইয়ের ডাল একটু ঘনই ভালো লাগে। পাত্রটা ছোট হয়ে গেছে, তারপরও এখানেই থাকবে। আরও একটু জল দিতে হবে। আরও একটু ফোটানো জল দিয়ে এখন দিচ্ছি কেটে রাখা টমেটো। সরিষার তেলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা উঠিয়ে রাখবো আলু ভর্তার জন্য, আর অর্ধেকটা লাল লাল করে ভেজে নিয়েছি। এটা একটু ঠান্ডা করে ডালের উপর দিয়ে দিলাম। কুচানো কাঁচামরিচ আর কুচানো ধনে পাতাও দিলাম। ডালটা বেশি ঝাল করব না। পেঁয়াজ ভাজার অবশিষ্ট তেলটা ঠান্ডা হলে এটাও দিয়ে দিলাম। মাসকলাইয়ের ডালে গরম তেল দিলে কলাইয়ের ডালের সুন্দর গ্রানটা থাকে না। খুব সুন্দর মতো হয়ে গেল সবজি দিয়ে মাসকলাইয়ের ডাল। দেখতে দারুণ লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে। পার্থর জন্য একটু মাসকলাইয়ের ডাল উঠিয়ে নিচ্ছি। আলু ভর্তা করে ওকে ভাত দিয়েছি। মাসকলাইয়ের ডাল ও খুব পছন্দ করে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এদিকে সরিষা ফোড়নে দিয়ে শিম ভাজা করছি। শিমটাকে ছোট ছোট করে কেটেছি। স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে ঢেকে শিমটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। 4-5টা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। নামানোর আগে দেব কুচানো ধনে পাতা। রান্নাবান্না শেষ হয়েছে আরও আগে। 12টার দিকে পিঠা খেয়েছি, ক্ষুধাও লাগছে না। তারপরেও এখন খেতে বসলাম 3টা বাজে। মাসকলাইয়ের ডাল, আলু ভর্তা, শিম ভাজা, খাবারটা মন্দ হবে না। মাছ মাংস ছাড়া এই ধরনের তরকারি দিয়ে ভাত খেতে আমার আগ্রহ লাগে। উনি বলছেন শিম ভাজা, আলু ভর্তা দুইটাই ভালো হয়েছে। চারিদিকে বিল্ডিংয়ের কাজ চলছে, প্রচুর শব্দ আর পাখির কলকাকলি সব মিলিয়ে শব্দটা শুনতে আমার কাছে ভালো লাগছে না, তাই ওটা বাদ দিয়ে দিয়েছি। এবার যখন আমরা মামার বাড়িতে গিয়েছিলাম, রাতে আমরা ভাত খাইনি। উনি একটু সবজি খেয়েছিলেন, কিন্তু আমি কিছুই খাইনি। সবাই শুধু বলছে ভাত না খেয়ে কিভাবে থাকবে, কি অনুরোধ করছে সবাই। আসলে আমার খেতে মন চাইছিল না, আর ভাত খেলে রাত্রে আমার ঘুমও আসবে না, এই কারণে আমি ভাত খাই নাই। শরীরটা খুব ভালো লাগছিল। কিন্তু সকালবেলায় যে মামাদের ঘরে ঘুমিয়েছিলাম, মামিরা সকালবেলায় উঠে পিঠা বানিয়েছিলেন আমাদের সবার জন্য। ওখানে খেতেই হবে, না খেলে নিজের কাছেও খারাপ লাগবে আর ওনারা ছাড়বে না। তাই সকালে পিঠা খেলাম, দুপুরে ভাত খেলাম, আবার সোমার বাসায় এসে রাতেও পেট ভরে ভাত খেলাম। রাতে ভাত খাওয়ার পরে এর পরের দিন ঢাকায় আসলাম, কিছুই মুখে দেই নাই। ঢাকায় এসে ঘর দোর পরিষ্কার করে রান্নাবান্না করে স্নান করে খেতে খেতে প্রায় 5টা বেজে গেছে। তখনও আমাদের তেমন ক্ষুধা লাগে নাই, তারপরও খেয়েছি। কোথাও গেলে বা ঘরে কেউ আসলে তখন খাবার দাবার বেশি হয়ে যায়। এরপরে উপবাস থেকে আমরা খাবারের এবং শরীরের ভারসাম্যটা রক্ষা করি। আজ যেমন মন চাইলো দুপুরের দিকে পিঠা খেয়েছি, এরপরে এখন ভাত খাচ্ছি, আর কিছুই খাবো না, আর কিছুই মুখে দেব না। প্রয়োজনে রাতে 1-2 গ্লাস জল খাবো। এরপরে আমাদের খাওয়া হবে আগামীকাল দুপুর 2:30টা কি 3টায়। এভাবে করে আমাদের জীবনধারা চলছে। আমাদের এই নিয়ম কানুন প্রিয়জন অনেকেই বুঝতে চায় না, এই জন্য খাওয়া দাওয়া নিয়ে অনেক পীড়াপিড়ি করে। সবজি দিয়ে মাসকলাইয়ের ডালটা দারুণ লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকালের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এখন বলছি আপনাদের নামগুলো। প্রথমে কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পৃথা বাসু, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শায়েলা মিতা, সুমন্তরা সেনাপতি, এন ঘোষ কলকাতা থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, রানু বেগম ইতালি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিবানী ভৌমিক, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, মধুমিতা চক্রবর্তী। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।